বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আবারও চলে আসছি কিন্তু ভাই ভাই ফার্নিচারে, যেখানে আসলে আপনারা সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। বেডরুম সেট চাচ্ছেন, এক জায়গায় আসেন, ভাই ভাই ফার্নিচারে আসেন, এখান থেকে আপনারা সেগুন কাঠের বেডরুম সেট নিতে পারবেন, মেহগনি কাঠের বেডরুম সেট নিতে পারবেন, করই কাঠের চিটাগাং করই কাঠের বেডরুম সেট নিতে পারবেন। আর আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে আমিনুল ভাই। আমিনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। আজকে তো অনেক নতুন কালেকশন দেখতে পাচ্ছি আমিনুল ভাই, তা ইউনিক ইউনিক কালেকশন।
জি ভাই সব ইউনিক কালেকশন, আমরা প্রতিনিয়ত ইউনিক কালেকশন দিই, ইউনিক Collection, right.
ভাই ভাই ফার্নিচার মানেই কি ইউনিক কালেকশন না? ভাই ভাই ফার্নিচার মানেই ইউনিক কালেকশন। তা আজকে কত টাকার খাট দেখাবেন?
মাত্র ৮,০০০ টাকা খাট দেখাবো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ free, delivery charge সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, কোনো টাকা লাগবে না, দিন শেষ।
সারা Bangladesh delivery charge free. অগ্রিম কত টাকা দেওয়া লাগবে? অগ্রিম কোনো টাকা লাগবে না। প্রতারণার দিন তো শেষ করে দিলেন রে ভাই।
সারা বাংলাদেশ যেখানে মন চায় সেখানেই দিতে পারবেন।
প্রতারক চক্র খালি তো অগ্রিম টাকা চায়, বলে 500 পাঠান, 1000 পাঠান, এক টাকাও নেবেন না, এক টাকাও নিচ্ছেন না।
10 টাকাও নেয়, এক টাকাও নিচ্ছি না আমরা।
তাহলে 8000 টাকার খাটটা দিয়ে শুরু করি আমরা নাকি?
জি জি শুরু করেন।
তাহলে কই ওইটা ভাই?
এই যে 5 ফিট বাই 7 ফিট যশোর কড়ি কাঠের, 5 ফিট বাই 7 ফিট।
এই 5 ফিট বাই 7 ফিট এই যশোরের করই কাঠের।
জি এই একটা ডিজাইন,
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন। এগুলা বিছানা হাইসা ডাসা থাকবে মেহগুনি কাঠের।
সবকিছু থাকবে মেহরগুনি কাঠের মধ্যে।
জি এই আরেকটা ডিজাইন। ভাই যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এইটা নিতে চাই।
এই যে আরো একটা ডিজাইন, খালি স্ক্রিনশট দিলেই হবে।
এটি প্রাইস থাকবে মাত্র ৮,০০০ টাকা।
8000 টাকা।
এই যে এগুলো 10 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ঘুণ গ্যারান্টি আছে 10 বছর।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? এটা যেটাই নেক 10 বছরের লিখিত।
জি লিখিত গ্যারান্টি থাকবে।
এইটা কি রে ভাই?
এটা হলো সেমি বক্স, 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স। দেখেন লেগ সাইডটাও সেম কাজ করা, leg side head side same কাজ করা।
এই যে লেগ সাইডটা দেখেন, same কাজ করা কিন্তু।
এটা প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০।
এটা 15,000 টাকা।
এটা সাইজ ফ্রি, হ্যাঁ রং বার্নিশটাও ফ্রি, রং বার্নিশও ফ্রি।
ডেলিভারি ভাই একেবারে ফ্রি, রং বার্নিশও ফ্রি, ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশ।
হ্যাঁ এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, লাগবে না।
অ্যাডভান্স অগ্রিম টাকাও লাগবে না। তো এই পাশে এগুলো কি ভাই?
এগুলো 5 ফিট 7 ফিট, এটিও মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
মাত্র 8000 টাকা।
এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন।
ডিজাইন এটা, এই আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এটা ভালো লাগছে আমি এটা নিব।
খালি স্ক্রিনশট দিব, নিবে।
এই যে পিছনে এটা হলো ১৫,০০০।
এটা হচ্ছে 15,000 টাকা সেমি বক্সের মধ্যে,
হ্যাঁ এটা হলো সেমি বক্স, 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, সাইজ হলো 5 ফিট বাই 7 feet, 5 feet by 7 feet,
5 feet by 7 feet, 5 feet by 7 feet কিন্তু থাকবে। আর এগুলা যশোরের করই কাঠের মধ্যে থাকবে, যশোরের করই কাঠের মধ্যে থাকতেছে।
যশোর কড়ি কাঠের।
স্ক্রিনশট দিয়ে খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাই দিই, সহজ।
হ্যাঁ সহজ ভাই, এখন একেবারে সহজ কেনা, কারণ আপনি 10 টাকা নিচ্ছি না, আপনি শুধু স্ক্রিনশট দিচ্ছেন আর বলছেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই, আমাকে পাঠিয়ে দেন, পাঠিয়ে দিলাম, তাহলে কত সহজ হলো।
আর ভাই ভাই ফার্নিচার থেকে কিন্তু কোনো টাকা লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগতেছে না ভাই। হ্যাঁ, 6-7-এর খাট দেখি
আর যদি কেউ আসেন সেক্ষেত্রে আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ, ঠিক লোহার ব্রিজের অপোজিটে ভাই ভাই ফার্নিচার, ভাই ভাই ফার্নিচার।
ভাই ভাই ফার্নিচার। আপনাদের এখানে তো পাইকারিও নেওয়া যাবে নাকি?
হ্যাঁ পাইকারি যারা নেবেন ইনশাল্লাহ এসে সরাসরি শোরুম থেকে দেখে কথাবার্তা বলে নিয়ে যাবেন।
10টা 12টা নিতে চাই। এগুলো কি 6-7 নাকি?
এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট যশোর কড়ি কাঠের। এই একটা ডিজাইন, এই যে এ আর একটা ডিজাইন, এটা প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, Delivery free.
এগুলোর প্রাইস কত? আর একটা ডিজাইন 9000 টাকা, ডেলিভারিও ফ্রি। এইটা কি রে ভাই?
এইটা হলো আলিশিয়ান খাট বলা হয়, এটা 6 ফিট বাই 7 ফিট, 6 7 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সেমি বক্স।
ওরে সর্বনাশ, আলিশান খাট 6-7, সেমি বক্সের মধ্যে
যদি কারো ফুল বক্স চান, মানে দরকার পড়ে, সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে ফুল বক্স করে নিতে পারবেন, এক্সট্রা চার্জ লাগবে।
জি জি নিতে পারবে আলোচনার মাধ্যমে।
এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি, বাই বাই ফার্নিচার।
মাত্র 18,000 টাকা কমপ্লিট ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। ভাই ভাই ফার্নিচার থেকে এক মাত্র ভাই ভাই ফার্নিচারে কিন্তু দিচ্ছে।
এই যে আরেকটা খাট দেখেন, কালের ডিজাইনটা দেখেন, নিখুঁত কাজ করা, নিখুঁত।
এই যে ডিজাইন দেখেন, নিখুঁত কাজ করা কিন্তু, মাত্র 9,000।
এটাও 9,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 9,000 টাকা।
এইটা কি ওয়াল সাইজ কয় পাল্লার ভাই এটা?
এটা ওয়াল শোকেস, হ্যাঁ এটা চারটা পাল্লা ভাই, একটা দুইটা তিনটা চারটা।
ওপরে চারটা পাল্লা, নিচে কি থাকে?
এই যে সামনে যে কাঠগুলা দেখছেন এগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠের, ভিতর বাহির এগুলো হচ্ছে সম্পূর্ণ যশোর কড়ই কাঠ, তাও রাখা আছে, সার না বার সম্পূর্ণ দেখতে পারতেছে, দেখে শুনে নিতে পারবে।
মেহগুনি কাঠের মধ্যে র অবস্থায় দেখে শুনে নিতে পারবে। নিচে নিচে কি অবস্থা থাকতেছে?
নিচে দুইটা বড় বড় পাল্লা, দুইটা বড় বড় ডয়ার।
ডয়ার থাকবে
জি, এটা প্রাইস থাকবে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000, Delivery free.
মাত্র 20,000, ডেলিভারি ফ্রি। কিছু ওয়ার্ড্রোব দেখাই দিই, ওয়ার্ড্রোবের মেলা।
এই যে এটা হলো পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট, এটা সম্পূর্ণ যশোর কড়ি কাঠের। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দেখেন এই এক ডিজাইন, এই এক ডিজাইন।
এই যে ডিজাইন,
এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
এইটা হচ্ছে 12,000 টাকার মধ্যে এটা পাবে।
এটাও থাকবে 12,000।
এটাও 12,000 টাকার মধ্যে,
এই যে নিচে এই একটা ডিজাইন, এটাও থাকবে 12,000।
এটাও 12,000 টাকার মধ্যে।
চারটা ডয়ার, পাশে একটা পাল্লা। যারা শুধু 4 ডয়ার নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, শুধু 4 ডোর। আর এইটার প্রাইস কত থাকবে?
জি, খালি 4 ডয়ার নিলে দামটাও বলে দিই 7,000 টাকা পড়বে, 7,000।
মাত্র 7,000 টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
এই যে পায়া দেওয়া, ভিক্টোরিয়া নকশা করা,
হ্যাঁ, পায়া দেওয়া, এটা সাইডে পায়া দেওয়া প্লাস গর্জেস সর্বদাই। এগুলা কাজ ভাই উন্নত কাজ, এগুলো 14,000।
উন্নত কাজ। আপনার পিছনে এটা কি?
এটা 3 পাল্লার ওয়াল শোকেস, 3 পাল্লার।
3 পাল্লা। যারা 3 পাল্লা চাচ্ছেন তারা এটা নিতে পারেন
এটা প্রাইস থাকবে, এটাও কাঠ যশোর করে কাঠের, প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 16,000।
মাত্র 16,000 টাকা। এই পাশে এটা কি ভাই?
এটা মেহগুনি কাঠের ভাই, অরিজিনাল মেহগুনি কাঠ প্লাস 1 ইঞ্চি অল মোটা কাঠ দিয়ে বানানো, 1 ইঞ্চি অল মোটা কাঠ দিয়ে বানানো।
ওর দেখেই তো মাথা নষ্ট। 1 ইঞ্চি মোটা, নিচে কি অবস্থা?
এখানে দুইটা বড় বড় ডয়ার, এখানে একটা পাল্লা, কর্নারে দেখেন ভিক্টোরিয়া পায়া দিয়ে কাজ করা, এটা নিখুঁত কাজ করা ভাই। এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আর এই ওয়ার্ড্রোব গুলা
এই যে ওয়ার্ড্রপ, এটা দেখেন সাইডে পায়া দেওয়া, এটা প্রাইস থাকবে 14,000 টাকা।
মাত্র 14, পায়া ছাড়া গুলা
আর এই যে পায়া ছাড়াটা চারটা ডয়ার, পাশে একটা পাল্লা আছে, এটা প্রাইস থাকবে মাত্র 12,000, 12,000।
এটা মাত্র 12,000 টাকার মধ্যে।
এই যে আলমারি, সামনেটা সম্পূর্ণ মেহগুনি, ভিতরটা যশোর কড়ি কাঠের, সাইজটা হলো পাশে 4 ফিট, উচ্চতা 7 ফিট, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
আলমারি নাকি ভাই? এগুলো প্রাইস কত? মাত্র 23,000 টাকা,
এই যে 6 ফিট বাই 7 ফিট খাট দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
এই যে এখানে 4 পাল্লার আরেকটা ডিজাইন আছে, এটার হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
ডিজাইন ভিন্ন কিন্তু। এটা দিয়ে যদি আমি বেডরুম সেট নিতে চাই সব কিছু নেওয়া যাবে।
সবকিছু নিতে পারবেন ইনশাল্লাহ, খাট, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং, আলমারি সবকিছু।
কোথা থেকে এটা ভাই?
এই দেখেন, এই যে এটা ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ, ভাই ভাই ফার্নিচার থেকে, ফার্নিচার থেকে।
ভাই ভাই ফার্নিচার, একমাত্র ভাই ভাই ফার্নিচারে কিন্তু দিচ্ছে।
এই দেখেন আপনারা, আমি প্র্যাকটিক্যালি দেখাই, এই যে শোকেস, এই যে আলমারি দেখেন একই ডিজাইনের, এই যে খাট একই ডিজাইনের।
জি, আলমারি একই ডিজাইন, এই যে খাট একই ডিজাইনে।
আর যদি খাট কেউ দামিটা নেয় যে আমি 18,000 টাকা দামেরটা নিচ্ছি, সেক্ষেত্রে নিতে পারবেন একই ডিজাইনের, ম্যাচিং করে নিতে পারবেন।
জি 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 জি, একই ডিজাইনে চাইলে সবকিছু দেওয়া সম্ভব কিন্তু।
জি,
আর এই পাশে ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছি, এই যে এই ডিজাইন, এই যে ডিজাইন কিন্তু ভিতরে বক্স করা আছে।
এই যে একটা ডিজাইন, এই সাইডে আরেকটা ডিজাইন, এগুলা ভিতরটা বক্স করা ভাই, ভিতরটা বক্স করা।
এই যে দেখেন প্রচুর জায়গা,
এই সাইডে কর্নারে ম্যাগনেট গ্লাস দেওয়া, ব্যালকনি দেওয়া আছে।
ম্যাগনেট দেওয়া আছে।
পাশে সাইজ 3 ফিট, উচ্চতা 7 ফিট।
এগুলোর প্রাইস কত?
দেখেন আলমারির সমান সাইজ। এটা প্রাইস থাকবে 12,000, এটারও প্রাইস থাকবে 12,000, 12,000।
একবারে সেম টু সেম, মাত্র 12,000 টাকা।
এই যে 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স কাঠ, দেখেন কাজগুলা দেখেন, এটার প্রাইস থাকবে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, কোনো টাকা লাগবে না।
এই খাটগুলোর প্রাইস কত থাকবে? মাত্র 18,000। ডেলিভারি ভাই সম্পূর্ণ। অগ্রিম কত টাকা? অগ্রিম কোনো টাকাই লাগবে না।
রং বার্নিশের জন্য এক্সট্রা কোনো 10 পয়সা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
তাই এই খাটটার প্রাইস ওটাও আপনাদের মধ্যে।
এটাও 18,000 টাকা, 6 ফিট বাই 7 feet, 6 feet by 7 feet.
এইটা এটাও 18,000, 6 feet by 7 feet.
এই যে আরেকটা ডিজাইন, এটাও 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা 18,000 টাকার মধ্যে আছে।
আরো অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ, যদি কেউ ভিডিও কল দেন দেখতে পারবেন। তবে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা ভালো লাগছে, আমি এটা নিতে চাই, সেক্ষেত্রে।
এটাই নিতে চাই
আর যদি কেউ স্ক্রিনশট না দেন সরাসরি আসবেন, আসেন ঢাকা লালবাগ ভেরিবাদ লোহার ব্রিজ।
লোয়ার ব্রিজ। তারপরেও যারা চিনতেছেন না,
আর যদি কেউ প্রোডাক্টের সাথে যে ভাই ম্যাট্রেসও নিতে চাই, খাটের বেডশিট নিতে চাই, এই যে দেখেন কালারগুলো একটু দেখান।
জি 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 জি, এই যে এই পাশ দিয়ে একটু দেখাই দেই। এই দেখেন ম্যাট্রেসের কিন্তু প্রচুর কালেকশন
হ্যাঁ, এখানে বিভিন্ন কালারের আছে অর্থোপেডিক ম্যাট্রেস, এগুলো আপনি পাইকারি দামে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন পাইকারি রেটে আসতে হবে আপনাকে কিন্তু ভাই ভাই ফার্নিচারে। কিন্তু ভাই ভাই ফার্নিচারে আসলে কিন্তু আপনারা পাইকারি দামে খুচরা ফার্নিচার কিন্তু ভাই ভাই ফার্নিচার থেকে নিতে পারতেছেন।
জি, একটা নিয়োগ বা 10টা নিয়োগ কোনো সাবজেক্ট নাই, সবার জন্য সেবা সমান।
ঠিক না আমিনুল ভাই? কোনো সাবজেক্ট নেই, সবার জন্য সমান। 10টা নিল যে রেট, একটা নিল কিন্তু সেই রেট। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।